হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী। এখন কোটা আন্দোলন নিয়ে আবার একটা সমালোচনা করতে হয়। কারণ হইল কি, কোটা আন্দোলন যারা করতেছে ছাত্র সমাজ, ইয়ং সমাজ, এরপরে মহিলা সমাজ, সবাই এটা রাইট, এটা হইল কি রাইট, এইটা হইল কি হান্ড্রেড পার্সেন্ট রাইট, এটা হইল কি আমাদের হক হুকুক, এটা হইল কি হিউম্যানিটির হুক হক, বুঝছেন? ওই যারা হিউম্যানিটি লইয়া কথা কয়, তারা মানবাধিকার কথা কয়, তারাই তারা গেল হই, তারাই এই সমস্ত তারা এই সমস্ত কিছু কথা কয় না। তারা তো খালি আছে মালগোনাত, তারা খালি মাল গনবো আর মাঝে মাঝে গিয়ে একটা সেমিনার করবো আর ডাইলেক্ট একটা দেয়। কিন্তু ওই চান ওই চান খাইয়া না খাইয়া আর সব সব এগুলা কিতা নাম হয় নিম্নবিত্ত মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেপেলেরা এখন রাইতে দিনে না খাইয়া তারা ইয়া করে আন্দোলন করে, কিন্তু পরে এটা ফায়দা সবাই লুটিব, বুঝছেন নি? আর এটা হইল রাইট। আর ওই শুনলাম যে ওই একটা বিবৃতি দিলা প্রধান বিচারপতি যে এইটা রায় হয়ে গেছে, এইটা আবার কি, এই আন্দোলন এইটা আবার কি? আমি প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করিয়া কইয়া, আপনারা হইলেন এই এই দেশের ন্যায়পরায়ণ মানুষ, আপনারা ন্যায় করতেন, আদিল করতেন। আপনারা হইলে কি আদিলিয়া, ও সুপ্রিম কোর্ট হইল কি আদিল, আদিলিয়া, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, প্রধান বিচারপতি, এরা হইল কি আদিলের মানুষ। আর এই প্রতিষ্ঠানগুলো হইল কি আদিলিয়া। এই সমস্ত জায়গাতে যদি ন্যায় আর আদিল না পায় মানুষের, তা কোথা থেকে হইব? কারণ আপনি বিবৃতি দিলেন যে এটা রায় হয়ে গেছে, এটা কীরকম রায় হয়ে গেল? আপনি পুনর্বিবেচনা করেন এবং আপনার থেকে আমরা সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু বিচার আপনার থেকে আমরা চাই। আমরা আপনার কাছ থেকে আমরা নিরাশ হইতাম চাই না। আপনারা ন্যায়পরায়ণ হন, ন্যায়পরায়ণের দরকার। আপনারা যদি ন্যায়পরায়ণ না না হন, অন্যর অন্যর কথা পরিচালিত হন, তাহলে আমরা আর হক হকের দুনিয়াতে হক পাওয়ার কোনো সুযোগ নাই। আখেরা তো হক ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট পাবো, কিন্তু দুনিয়াতে আমাদের যে প্রজন্ম পরে প্রজন্ম আইব, এরা সব নিরাশ হয়ে যাব, এরপরে এরার হক মারিয়া খাইব এই দুর্বৃত্তরা। এইটার থেকে আমাদেরকে পরিত্রাণ করা জরুরি। আর আপনারা প্রধান বিচারপতি হোক আর আইনের মানুষ হোক, যতগুলো হোক, আপনাদের কাছে আমার বিশেষ আবেদন, আপনারা ন্যায়পরায়ণ হোক, আপনারা হন, ন্যায়পরায়ণ হন। এরপরে আপনারা কেউ কোনো সরকার হোক আর যে কোনো পার্টি হোক আর যে কোনো ব্যক্তি হোক, ইনস্টিটিউশন হোক, এরা দাবাওতে আসিয়েন না। যদি আপনারা এই সমস্তগুলো দাবাওতে আসিয়া করেন, তাহলে আপনারা জবাব দিতে হইব।
ইনশাআল্লাহ আপনার দোয়া আপনারা ইকা দুনিয়াতেও দিবাই, আপনারা নসলেও দিব, এরপরে দুনিয়া ছাড়ার পরেও দিবাই। এটা হান্ড্রেড পার্সেন্ট, এটা আপনারা ভালো করে জানেন, ভালো করে জানেন এইটা। আপনারা যদি মুসলমান হয়ে জানেন তো হান্ড্রেড পার্সেন্ট জানেন, আর যদি গের মুসলিম হন তারপরেও জানেন, বুঝছেন যে এইটা একদিন এইটা এই হকের বিচার একদিন হবেই হবে। আর কোটামুক্ত সমাজ গড়া এটা হইল জরুরি, এটা হইল কি সভ্য জাতির সভ্য জাতির পরিচয়। আর যারা কোটা রাখে এরা হইলো অসভ্য জাত, এরা হইলো ফেরাউন, এরা হইলো কি জাহিল জাহিলিয়ত, এরা হইল কি এই নমরুদ, এরা হইল কি কি নাম কয় আবু জেহেল, বুঝছেন? এইগুলোর থেকে বাইরে আসো আর এই সুস্থ এবং স্বচ্ছ জাতি পরিচয় দেও, আর হইল কি সভ্য জাতির পরিচয় দেও। বাঙালি কোনোদিন অসভ্য জাতি নাই। বাঙালি হিস্টোরি দেখো চাইয়া পিছে দি পিছে যাইও, বাঙালি অসভ্য জাতি নাই। আর বাঙালি বাঙালির মধ্যে দ্রুত বাঙালির দিল নরম, বুঝছেন? বাঙালি দ্রুত মুসলমান হয়েছে, দ্রুত ইমান ইমান আনছে। সাধারণ এক হজরত শাহজালাল আর বিভিন্ন আউলিয়া হকলের কথাবার্তায় দাওয়াতে আমরা মুসলমান হয়ে গেছেন ইনশাআল্লাহ। আমাদের যেদিকে যাই, এই মিডিল ইস্টে আমরা আছি, বিদেশে আমরা আছি, আমরা যেদিকে যাই মাশাআল্লাহ আমরা আমাদের ইজ্জত আল্লাহর তরফ থেকে আমাদের ইজ্জত আসে, এরপরে মানুষ আমাদের ইজ্জতে আমরা হার্ড ওয়ার্কার, বুঝছেন? আচ্ছা, এইটাই হলো রইল আমার আবেদন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, ন্যায়পরায়ণ হন আর সভ্য জাতির পরিচয় দেন, এইটাই আমার আবেদন যে ভালো থাকেন। আর দর্শক, আমার সাবস্ক্রাইবার যারা আছো, আমার মোবাইল আমার ইউটিউব চ্যানেল এই সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ইনশাল্লাহ আমার সাথে থাকবেন, আমিও আপনাদের সাথে আছি ইনশাল্লাহ। ভালো থাকেন, মা সালামা, আল্লাহ হাফিজ।